দিনাজপুরের হিলিতে প্রথমবারের মতো দানাদার ফসল কিনোয়া ও চিয়াসিড আবাদ করে ভালো ফলন পেয়েছেন এক কৃষক। সুপারফুড হিসেবে পরিচিত কিনোয়া ও চিয়াসিডের আবাদ এ অঞ্চলের কৃষিতে নতুন সম্ভাবনার সৃষ্টি করেছে বলছে কৃষি বিভাগ। দিনাজপুর থেকে শাহ আলম শাহীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন কিনোয়া ও চিয়াসিড কয়েক বছর আগে বিভিন্ন জেলায় আবাদ হলেও এবারই প্রথম দিনাজপুরে শস্য দুটির আবাদ হয়েছে। জেলার হাকিমপুর উপজেলার হিলির বোয়ালদার গ্রামের কৃষক শামীম খান আবাদ করেছেন কিনোয়া ও চিয়াসিড। এখন ফসল কাটা মাড়াইয়ের কাজ চলছে, সেই সাথে প্যাকেটজাত করে বিক্রির জন্য বিভিন্ন জায়গায় সরবরাহ করছেন।
এই দুটো সুপার ফুড, চিয়া এবং কিনোয়া, এগুলোর পুষ্টিগুণ অনেক হাই এবং বাজারে এগুলোর আর্থিক মূল্য বেশি। তো এটার লাইফ, ট্রিটমেন্ট, সার প্রয়োগ সবকিছুই সরিষা আলুর সঙ্গে যায়। এটা একটা মধ্যবর্তী ফসল। এই মধ্যবর্তী ফসলটা যদি কেউ চাষ করে তাহলে সরিষা আলুর থেকে তারা অনেক বেশি লাভবান হবে।
আমন ধান তোলার পর মধ্যবর্তী ফসল হিসেবে সরিষা চাষের মতো একই পদ্ধতিতে চিয়াসিড ও কিনোয়ার বীজ বপন করতে হয়। ফসল ঘরে তুলতে ষাট থেকে সত্তর দিন সময় লাগে। প্রতি বিঘায় ফলন আসে তিন থেকে চার মণ।
এটার যে পুষ্টিগুণ সেটা কিন্তু অনেক উচ্চমান সমৃদ্ধ, কারণ এখানে হচ্ছে হাই প্রোটিন, কার্বোহাইড্রেট এবং এটা ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে মানুষের আসলে পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়তা করে এবং এটা মানুষের যে পাকস্থলী আছে সেটার জন্য আসলে খুবই উপাদেয় একটা মানে খাবার বলা যায় এবং এটাকে সুপার ফুড বলা হয়। এই জন্য যদি আমাদের কৃষি বিভাগের কাছে আমাদের কৃষকরা আসেন তাহলে তাদেরকে আমরা বলবো যে এটা আপনারা একটা ট্রায়াল প্লট হিসেবে করে দেখেন এবং তার পরবর্তীতে যদি সফলতা পেলে তখন আমরা এটা বড় পরিসরে করার জন্য তাদেরকে পরামর্শ প্রদান করব।
কৃষকের মাঠ থেকেই প্রতি কেজি কিনোয়া ও চিয়াসিড ছয়শো থেকে আটশো টাকায় বিক্রি হচ্ছে। Sudipta Mahmud, Channel I.